নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওর মধ্যে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু আমরা চলে এসেছি সকলে মিলে কোথায় কাকা?
টোঙে।
আজ তুমি কি করা হবে?
এই দেখো, আজকে টোঙে যা যা করা হবে সবই বন্ধুদের সাথে শেয়ার করব।
হ্যাঁ
আর দাদারা কিন্তু অলরেডি টোঙে চলে এসেছে, আর আমরা কি আয়োজন করেছি দাদাদের নিয়ে, তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকতে হবে, কেননা খুবই মজা হবে, তাই না?
একদম।
একদম
আর আজকে আমাদের Picnic হবে গেস্ট নিয়ে।
একদম
একদম। আর ফ্যামিলির সদস্য থাকলে তো একটা আলাদা মজা হয়, আলাদা পরিবেশ, মানে পুরো বলতে গেলে দাবদাবা দাবদাবা Picnic হবে, তাই তো?
একদম।
একদম একদম।
ভাই আজকে রান্না কিন্তু তোমাকে জমিয়ে দিতে হবে। আর হ্যাঁ, দাদাদের জন্য আমরা কি কি আয়োজন করেছি সেটা একটা একটা করে আপনাদের সামনে আনা হবে, তাই তো?
একদম।
একদম।
তো চলো আর করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি। বন্ধুরা গ্যাস ধরে নিয়েছি, এবার আমি ভাত বসিয়ে নেবো। কৌশিক ভাই, তুমি রান্না বসাও, আমার দিকে মশলা মশলা রেডি করি।
ও হ্যাঁ, রেডি করো, রেডি করো।
বন্ধু, আমি রসুন টসুন নিয়ে দাদাদের নিয়ে ছালাতে রেডি হয়ে গেছি একদম।
ও আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, আমরা কিন্তু আগে বেশ কিছুদিন বসে ফেলেছিলাম, কন্টিনিউ চারবার খ্যাপ ফেলেছিলাম, তাতে কিন্তু একটা খুব সুন্দর সুস্বাদু মাছ পেয়েছিলাম, সেটা হচ্ছে তেরো মাছ। আর এই মাছটা আজকে খাওয়ানো হবে দাদাদেরকে। আজকে কাকা বসে পড়েছে, এখন কাকার হাতে তুলে দেবো। কাকা নাও।
ঠিক আছে, এই দেখো আমি তো কাটবো, তুমি পাশে থাকবা, এই আশপাশ গুলো ছাড়া দেবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বসে পড়ো এদিকে। বন্ধুরা, দাদাদেরকে নিয়ে কিন্তু বসে পড়লাম সেই গুড়জালে মাছ কাটতে, তাই তো?
একদম।
হ্যাঁ, দাদারা গুড়জালি মাছ আজ ধরেছে, প্রথম খাবো আমরা, খুব ভালো লাগবে।
না, সবার প্রথমে পাকনা। হ্যাঁ
হ্যাঁ,
ওইদিকে চন্দননগর ওইদিকে পাওয়া যায় না গুড়জালি মাছ?
গুড়জালি পাওয়া যায় কিন্তু এরকম টাটকা জিনিসটা পাওয়া যায় না, সলিড।
হ্যাঁ হ্যাঁ, এ আমাদেরই ধরা মাছ বসিতে পড়েছে।
মাছগুলো কোথায় হয়?
ওই তো আমরা যে নদীতে গেছিলাম ওই নদীতে।
ওখানে পাওয়া যায়।
হ্যাঁ, ওখানে পাওয়া যায়, বড়শিতে জালে পড়ে।
এটা অ্যাপ্রক্স ওয়েট কত হবে
এটা ওরকম কেজি দেড়েক।
কেজি দেড়েক?
হুম,
আমি তো বাড়িতে কোনোদিন খাইনি গুড়জালি মাছ।
বন্ধুরা খুব সুন্দর করে আঁশ ছাড়ানো হয়ে গেছে, আর পাকনা টাকনা সব কাটা কমপ্লিট। এবার পিস করতে হবে, পিসটা করবে টাইগার।
না তাহলে আমার কাটার দায়িত্ব, মাছ কেটে দিচ্ছি।
নাও। হ্যাঁ
সবার প্রথম মাথা, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ, পুরো একদম সলিড মাছ, বুঝলে?
হ্যাঁ বসে করে দেবো।
পেটটা ধরো তো, পরিষ্কার করো। হ্যাঁ দাও। মাছ দেখেছো, পুরো একদম দারুণ মাছ একদম।
হ্যাঁ কদিন হয়েছে, বেশি হয়নি তো।
না
হ্যাঁ,
পেটি। হুম,
দারুণ দারুণ।
দারুণ মাছ না?
হুম,
এই দেখো ভাইপো, পিস ঠিক আছে?
হ্যাঁ, আমার চোখা পিস। বাহ।
পেটিটা ফেলে দেবো।
হুম,
এই হচ্ছে পিস।
পেটি পেটি।
হুম, এই যে পিস, ঠিক আছে?
হুম,
ঠিক আছে পিস, ঠিক আছে তো?
হ্যাঁ, এই মাছ খায় তো আজকে ওই দাদাকে বধ করে দেবো।
দারুণ মাছ না এই মাছ?
হুম, শুধু এই মাছ খাওয়া দিনে আসো Sundarban আবার।
হুম, টেস্টি মাছ, গুড়গুড়ি মাছ না?
আর এই মাসে যদি সর্ষে বাটা খাওয়ানো যায় কাকা।
সর্ষে বাটা খালি আর কোনো কথা হবে না, দারুণ খেতে লাগে না সর্ষে বাটা। হয়ে গেল তো, মাথা ফাড়ি দিলে হয়ে গেল মাছ কাটা।
হুম, হ্যাঁ
দেখো মাথা কিন্তু ফাড়া গেছে বুঝলে ভাইপো।
হ্যাঁ,
এবার এটা কাটা হয়ে গেলেই তুমি ধুয়ে ফেলবা ফটাফট, ধুয়ে রাঁধুনি ধারে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে।
হুম, ঠিক আছে। তারপরে আমাদের খালাস রান্না, শুধু রান্নাটা জমা দিলেই হবে আজকে।
হ্যাঁ না, দাদারা বলছে কি বলতো, এই ওরা ঘের দিয়ে মাছ ফাছ ধরবে, জালটা নিয়ে আসতে দাদারা দেখতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
গেলে কি মাছ আছে, গলদা চিংড়ি আছে, খাবাই না তো অনেকদিন।
ঠিক আছে। দেখো কাকা, ভিডিও তো সবসময় আমরাই খেপাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আজকে প্রথমে আমরা কটা খ্যাপ দেবো, তারপরে তাদের হাতে জাল দিয়ে দেবো।
হ্যাঁ, তারা খাওয়াবে, তারা মাছ ধরবে, ঠিক আছে।
হ্যাঁ, ধরো। হুম,
বন্ধুরা মাংস আলু কিন্তু কাটা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলো কেটে নেবো। কুচি কুচি করে কাটা হয় একদম।
হাত সাবধান।
ও অভ্যাস আছে, চাপ নেই। এবার ভাত কতদূর?
ভাই নাও।
ভাত হয়ে গেছে প্রায়।
ওই চলে আসো, দাও দাও, আমাদেরও মশলা করা প্রায় কমপ্লিট।
ওটা কি দেশি?
হ্যাঁ, ফুল দেশি
হ্যাঁ
তাহলে জমে যাবে, ফুল জমে যাবে।
ডিম হয়েছে আবার।
বন্ধুরা এবার কিন্তু আদা আর রসুন বেটে নেবো।
এবার মাছে নুন আর হলুদ মাখিয়ে নেবো। তেল গরম হয়েছে, এবার মাছগুলো ভেজে নেবো। লাল লাল করে ভাজা, লাল লাল করে একদম একদম।
চলে আসো চলে আসো, এবার মাছ ধরা হবে ঘের দিয়ে। বন্ধুরা এবার ধরা হবে ঘের থেকে মাছ। অনেকদিন জাল ফেলি না, আর দাদারা এসছে, দেখি কটা মাছ ধরা যায় কিনা।
কাকা আমরা লাস্ট জাল ফেলেছিলাম কবে? সেই চিংড়ি মাছ ধরেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ ফেলছি, দেখি কি মাছ পড়ে।
দাও। হ্যাঁ,
জলও তো বেশি হয়ে গেছে, জলও বেশি হয়ে গেছে না। দেখা যাক কি মাছ পড়েছে। কি পড়েছে? পোনা। এই দেখো কি পড়েছে,
আরে সব
পোনা মাছ পড়েছে। এ চিংড়ি ছোট,
এই মাছে কিন্তু কোনো খাবার দেওয়া হয় না।
বিনা খাবারের মাছ।
তাই
হুম, আমাদের
হ্যাঁ
কালারটা এরকম এত,
দু বছর থাকবে, তিন বছর থাকবে, এরকম থাকবে, কোনো খাবার নেই।
কালারটা এত সাদা সাদা কেন?
এটা তোমার বাটা না মির্গেল?
না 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 না, পোনা পোনা
মির্গেল
পোনা পোনা
পোনা পোনা মাছ।
পোনা মাছ
পোনা মাছ, রুই মাছ।
হ্যাঁ
এই সাবাস সাদা।
ফরমালিন দেওয়া থাকলে একটু কালচিটে কালচিটে লাগে না, একদম সাদা।
এই চিংড়ি ছোট
কাকা নিচে একটা আছে চিংড়ি,
কই? এই বড় চিংড়ি পড়ে নাকি?
এই বদমাইশ কোথায় গেলি? এই এই যে
জড়াই গেল রে। মাছ পড়ছে বড়, বুঝলে?
বড় পড়ছে। চলো চলো,
হ্যাঁ থাকলে হয়,
ওই তো ওই তো ওই তো, হ্যাঁ উঠেছে,
ওই যে ওই যে হ্যাঁ ভোলাচ্ছে, ওই যে মাঝখানে দেখো।
হুম,
বড় উঠেছে।
থাকলে তো ভালো।
থাকলে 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 লাগবে ভেলকি, লাগবে ভেলকি।
ওই আর সারা দেয় না তো, না বেরোয় গেল নাকি?
ছাড়া না, চলো দেখা যাক।
আছে আছে আছে।
আছে মনে হচ্ছে। হ্যাঁ
কাতলা। এই কাতলা পড়ছে, কাতলা,
কাতলা।
এ সাবাস।
কাতলা মাছ এখানে।
সাইজ এ দেড় কিলো তো হবেই।
হ্যাঁ
কিন্তু ভাস্কর দা, আমাদের ওইখানে যে বাজারে দেখি, দেখো কালারগুলো কিন্তু
হুম,
সাদা
আলাদা আলাদা।
একটু হোয়াইটই।
এ হচ্ছে বাচ্চা কাতলা,
আরে না, দেখো
বড় কাতলা।
কাতলা জ্যান্ত, কত বড় কাতলা।
গলদা চিংড়ি পড়ছে না বুঝলে, গলদা চিংড়ি ছোটটা পড়ছে, ছোট থাকে।
ওই জলে ছেড়ে দাও।
ছেড়ে দিচ্ছি।
মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেবো। এবার বন্ধুরা আস্তে আস্তে সব মাছগুলো ভেজে নেবো।
দারুণ কালার।
রাখো, এটা খেতে পারবে, ভাজা খাওয়া যাবে।
গলদা কোথায় যাবি তুই?
আরে না,
সুভার ক্ষেত থেকে ঠিক বেরিয়ে এসছে।
ভালো চিংড়ি কামড়ায় কামড়ায়
দেখছি
কামড়ায়। রেখে দাও, ব্যাগে রেখে দাও, ব্যাগে রেখে দাও।
হ্যাঁ
চিংড়ি নেই, চিংড়ি চিংড়ি কোথায় গেল চিংড়ি?
বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এবার করবো মাংস। প্রথমে দিয়ে দেবো ফোড়ন, গোটা গরম মশলা আর তেজপাতা। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো লবণ আর হলুদ। এবার দিয়ে দেবো আদা আর রসুন কুচি। এবার একটা মশলা বানিয়ে নেবো। প্রথমে দেবো টক দই, এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো,
এই ঝুলন্ত
ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। বন্ধুরা মশলাটা আমার রেডি হয়ে গেছে, এবার দিয়ে দেবো। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে বন্ধুরা, এবার দিয়ে দেবো দেশি মুরগির মাংস।
আজকে মাংস হয়ে গেছে অনেক, আর বন্ধুরা খুন্তি হয়ে গেছে ছোট।
ভাই হেভি সেন্ট ছাড়ছে।
কষানো হয়ে গেছে প্রায় বন্ধুরা, কষানো হয়ে গেছে মাংস, এবার জল দিয়ে দেবো। অনেক সময় ধরে কষালাম। বন্ধুরা বৃষ্টি চলে এসেছে, তার মধ্যে রান্না হয়েছে, এবার গরম মশলা দিয়ে দেবো।
দাও ভাই, আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে ভাই।
হ্যাঁ বন্ধুরা রান্না বান্না কিন্তু কমপ্লিট, আর তার ভিতরে কিন্তু ঠিক টাইম মতন আইছে বর্ষা, আর এবার হবে ভাত বাড়া।
কাকা ও বর্ষা এসে কিন্তু যেটুকুনি বাকি ছিল সেটা পূরণ করে দিয়েছে।
হ্যাঁ
এই বর্ষা ওয়েদারে আ দেশি মুরগি আর তেরো মাছ, আহ
আমার
হ্যাঁ কমপ্লিট, এদিকে সব কমপ্লিট। তোমার হবে, সুখভাইয়ের হবে, রাজুর হবে, কৌশিকের হবে, স্যারের হবে।
একবার জল ঢালো।
না মাছ ভাজা খাওয়া গেছে, এবার হবে মাংস দেওয়া।
দেশি মুরগি,
দেশি মুরগি মাংস বর্ষার দিনে।
দাদা মাছটা কেমন টেস্ট লাগলো?
দারুণ
দারুণ, খুব ভালো।
এই এত কি দিচ্ছ গো?
আরে ওইটুকুনি
ওইটুকুনি খেতে হবে, ওইটুকুনি না খেলে হবে?
দারুণ গন্ধ, সব হজম হয়ে যাবে।
পাঁচশো করে
রান্না বান্না কেমন কিছু বললো না তো?
খুবই ভালো,
রান্না বান্না খুবই ভালো হয়েছে।
তোমাদের রান্না বান্না নিয়ে আবার নতুন করে কিছু বলার নেই।
আমরা ওয়েদার সাথে রান্নাটা ম্যাচ হয়ে গেছে।
একদম একদম দেশি মুরগি
ওয়েদারের সাথে খুব
একটু আগে কিন্তু গরম গরম লাগছিল।
সেটাই বলছি, বর্ষা হয়ে একদম ওয়েদারের সাথে ম্যাচ হয়ে গেছে।
এরকম পরিবেশ পেতে সৌভাগ্যের দরকার। খাচ্ছি প্লাস ওয়েদারটা দেখো,
আমাদের সৌভাগ্য জন্ম থেকেই ভালো।
আমাদের তো ভালো না, আমাদের ভালো হয়ে গেল।
এই দেখো যার যা লাগবে চাই নেবো, কিন্তু আমি বসে রয়েছি গাবলা নিয়ে।
একদম
তুমি নিয়ে নাও।
এই তো বসি বসি আমি আমি আর ক্যামেরাম্যান পরে খাচ্ছি, তোমরা খেয়ে নাও।
তুমি নিয়ে নাও না, তারপরে সেলফ সবাই নিয়ে নেবে যদি দরকার পড়ে।
মামা কিরকম হয়েছে রান্না
হুম আমি সমান খাচ্ছি, ভালোই লাগছে।
ভালো হয়েছে?
হুম
দারুণ।
দাও মামা, কালকে বর্ষার মধ্যে ইলিশ হয়েছে, আর আজকেও বর্ষার মধ্যে দেশি মুরগির মাংস, দারুণ।
হ্যাঁ,
না দাদাদের নিয়ে এই প্ল্যানটাই করা ছিল যে একটা গুড়জেলে মাছ ছিল, আর সাথে একটু বর্ষার দিনে একটু দেশি মুরগি হলেই পুরো জমে যাবে। দাদাদের নিয়ে একটু Picnic করে দেবো, তাই না? একদম দারুণ হয়েছে তো?
দারুণ মানে খুব ভালো। আর আমাদের রাঁধুনি কৌশিক
না না দারুণ হয়েছে।
তোমরা ভালো বললেই ভালো, আমরা তো সবসময় এরকমই খাই।
এত ঝোল দিয়ে আমি খাই না, মানে ঝোলটাও খুব পাতলা হয়েছে, ভালো লাগছে।
এটা দেশি মুরগির পাতলা ঝোল, লাল লাল পাতলা ঝোল।
কৌশিক ভাইয়ের প্রশংসা করতে করতে আমাদের মুখ ব্যথা হয়ে গেছে। কৌশিক ভাইয়ের প্রশংসা করতে তোমরা করো এবার।
একদম একদম।
কৌশিককে তো আমি আগেই বলেছিলাম, যা কিছু হোক মিলিয়ে ঝুলিয়ে দিয়ে দিলেই খেয়ে নেবো।
কিন্তু কি অসাধারণ রান্না হলো,
অসাধারণ। আমরা সবসময় টিভিতে দেখি, আমার বউ সবসময় বলে যে ও রান্না করে না, মশলাগুলো বানায়, ও দেখেই ভক্তি চলে আসে, এমনি মনে হয় খেয়ে নি, যাই হোক।
বন্ধুরা খাওয়া দাওয়া করে কিন্তু সবাই কিন্তু জিনিসপত্র কিন্তু বাড়ির দিকে নিয়ে যাবো, কেননা বর্ষা বাদলে কিন্তু টঙে রাখা যাবে না, তাই না? আর সবাই কিন্তু নিয়ে নিচ্ছি জিনিসপত্র, সবাই হাতে হাতে আছে। আর আজকে সারাটা দিন ছিল হচ্ছে দাদাদের সাথে সময় কাটালাম, আর ছিল হচ্ছে মাছ ধরা ছিল, বড় মাছ ছিল, তার সাথে ছিল দেশি মুরগি। বর্ষা বাদলে কিন্তু দারুণ খাওয়া দাওয়া হলো, দারুণ Picnic, তাই না?
মন ভরে গেছে
একদম। তোমাদের মজা লেগেছে তো?
একদম দারুণ লেগেছে। সত্যি বলতে আমাদেরও, আমার তো বিশেষ করে আমার খুব মজা লেগেছে, মানে এবছরের মনে হচ্ছে আমার সবথেকে সেরা Picnic হয়েছে এটা, সত্যি দারুণ লেগেছে।
সবসময় বড় বড় মাছ কাটি আর বলি বন্ধুরা আসো আসো আসো,
একদম। আজকে নিজেদের হাতে ধরে বন্ধুদেরকে তো খাওয়াতে পারলাম, এই একটা ব্যাপার, ফ্যামিলি সদস্যদের খাওয়াতে পেরেছি, একটা বিশাল ব্যাপার।
এটাই বড় কথা, তাই না?
আমরা খুব খুশি
একদম। আর বন্ধুরা ভিডিওটা পাও না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন। টাটা। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।
টাটা।